হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে হাজির হয়েছি পূজার কিছু ইন্ডিয়ান শার্ট নিয়ে। চলুন বন্ধুরা, আমরা শার্টগুলো দেখে নিই। এই শার্টগুলোর সাইজ পাবেন আপনারা M, L, X L, double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আমরা প্রথমে শার্টগুলো কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, অনেক সুন্দর সেলাই ফিনিশিং পাবেন বা fabrics quality hundred percent cotton fabrics পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পাচ্ছেন। বাটম কোয়ালিটি, সেলাই ফিনিশিং ভালো করে দেখুন, নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছে। আর সমস্ত প্রোডাক্টই আজকে ফুল স্লিভ শার্ট নিয়ে আমরা আলোচনা করছি। আমরা ফুল ভিউটা আমরা একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছে। এটার প্রাইসটা আমরা সবার লাস্টে বলে দিব। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার বা ডিজাইনটা একটু আলাদা হবে প্রত্যেকটা। আর ব্র্যান্ড একটাই, রাজস্থান ব্র্যান্ড, রাজস্থান ব্র্যান্ড। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন, সেলাই ফিনিশিং, ফেব্রিক্স কোয়ালিটি একবারে নিখুঁত সেলাই ফিনিশিং, ফেব্রিক্স কোয়ালিটি পাবেন। আর সুন্দর প্রিন্ট, একবারে পুজোর কালেকশন। আমরা ব্যাকপার্টটা দেখে নিই, ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন। আমরা নেক্সট কালারে যাব। আমরা আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখুন, অনেক সুন্দর শার্ট, অনেক সুন্দর ফেব্রিক, ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর মজবুত। আমরা এটার ব্যাকপার্টটা দেখে নিব, ব্যাকপার্টটা একবার সেম পাচ্ছেন। আর প্রাইসটা আমরা বলছি সবার লাস্টে বলে দিব। এসবের প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন available size M, L, X L, double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নতুবা আমাদের শোরুমে এসে ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Next কালেকশনে যাব আমরা। প্রতিটা কিন্তু কালারই কিন্তু অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয় কালার, রাজস্থান ব্র্যান্ড। সাইজ কিন্তু আবারও বলছি M, L, X L, double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আর প্রাইসটা আমরা সবার লাস্টে বলে দিচ্ছি। ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। আমরা এটা লাস্ট কালেকশনে আমরা নিয়ে হাজির হয়েছি এবার। সেম ব্র্যান্ড, সেম সেলাই ফিনিশিং, সেম আপনার সেলাই ফিনিশিং, শুধুমাত্র কালার বা ডিজাইনটা একটু আলাদা হবে, তাছাড়া পুরোটাই সেম। আমরা ব্যাকপার্টটা দেখে নিই, ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন। আর এসবের প্রাইস কত?
প্রাইস চোদ্দোশো নব্বই টাকা।
অনলি এক হাজার চারশো নব্বই টাকা।